আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যথারীতি আমি Sohag Al Noman Chitra Gold jewellery থেকে আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে খুশি সংবাদ দিব। গোল্ড রেটটা একটু কমেছে, আশা করি যদি আরও কমে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবে। সেই জন্য অবশ্যই নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের রেটটা একটু ভালো, তো যদি আরও রেট কমে জানিয়ে দেবো। রেটটা আমি শেষের দিকে জানাচ্ছি। আগে এই সেটটা ক্রয় করেছে আমাদের অফরাত থেকে হানিফ ভাই আসছে। হানিফ ভাই বন্ধু বান্ধব সবাই নিয়ে আসছে। তো এটা হলো লাইট ওয়েটের মধ্যে একটি অসাধারণ সেট। নেকলেসটির ওজন হচ্ছে মাত্র এক ভরি, এক ভরি থেকেও কম, 11.5 গ্রাম। 11.5 গ্রামে ৫.৭৫ আনা, অর্থাৎ কোয়ার্টার আনা কম, এক ভরি, মোটামুটি এক ভরি নেকলেসটি। আর কানের জিনিসটার ওজন হচ্ছে 7.25 আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে 5.25 গ্রাম, 5 গ্রাম 260, আনা হিসেবে 7.25 আনা। আর আংটি একটা দিয়েছি, আংটিটাও লাইট ওয়েট, দেখতে মোটামুটি খারাপ না। ওজন হচ্ছে মাত্র 1 গ্রাম 650, 1.5 গ্রাম থেকে একটু বেশি, আনা হিসাবে 2.25 আনা। তো আমি যদি নেকলেসটা প্রাইস জানাই, নেকলেসটা প্রাইস ধরছি 341 দিনের কুয়েতি দিনার, 341 দিনের কুয়েতি দিনারে আসছে। আর কানের জিনিসটা প্রাইস আসছে 155 দিনের 500 পয়সা, 55.5 দিনার। আর আংটিটা প্রাইস আসছে মাত্র 50 দিনার। তো এখানে টোটাল স্বর্ণ হয়ে গেছে 18 গ্রাম 400, 18.5 গ্রামের মতো। বাংলা হচ্ছে এক ভরি 10.25 আনা, এক ভরি 10 আনার একটু বেশি, 10.25 আনা, এক ভরি 10.25 আনা। এখানে প্রাইস রাখছি টোটাল 547 দিনার বন্ধুরা, 547, 547 দিনার। এর 547 দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে মোটামুটি 2,19,000। 547 ইন্টু 400, 2,19,000। এই 2,19,000 টাকার মধ্যে উনি এক ভরি 10.25 আনা, অর্থাৎ 547 দিনার, 2,19,000 টাকার মধ্যে এক ভরি 10.25 আনা পেয়ে গেছে। আবারও বলি, নেকলেসটা এক ভরি মাত্র, নেকলেসটা এক ভরি, কানেরটা 7.25 আনা, আংটিটা 2.25 আনা। টোটাল হচ্ছে এক ভরি 10.25 আনা। এখানে প্রাইস আসছে 547 বাংলাদেশি টাকা, 2,19,000। তো বন্ধুরা, মোটামুটি রেটটা একটু কম আছে। আর এগুলো হচ্ছে মেড ইন সিঙ্গাপুরের কাজ। আমি ভাইদেরকে একদিনের 600, একদিনের 700 করে দিয়ে দিছি। বাইরে অফরাত থেকে আসছে হানিফ ভাই। তো বন্ধুরা, আজকে গোল্ডের রেটটা একটু অসাধারণ। আজকে হচ্ছে শনিবার 5 তারিখ। গোল্ড রেটটা মোটামুটি বেড়ে গেছিলো, 28 দিনে 750 ছিল, তো আজকে 27 দিনে 950 চলে, মোটামুটি 800-900 পয়সা গ্রাম প্রতি কমে গেছে। তো ওই হিসাবে এক ভরি স্বর্ণ আগে 355 ছিল, আর এখন যদি 27 950 বাইকে এক 700 পয়সা করে দিয়েছে, ওই হিসাবে যদি ধরি এক ভরি স্বর্ণ পরে 346 টাকার মতো, বাংলাদেশি টাকা 1,38,000, 38,500 টাকা। তো 1,38,000, 1,38,500। কাজের ভেদাভেদ আছে, কারণ কাজগুলো সবগুলো এক না, কাজ কারুকাজের কারণে কম বেশি হয়ে থাকে। তো মোটামুটি 1,38,000 থেকে 1,40,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন এক ভরি। তো এটা প্রাইস রাখছি 547 বাংলাদেশি টাকা, 2,19,000, এক ভরি 10.25 আনা। তো আপনারাও আসবেন। এই হচ্ছে আমাদের হানিফ ভাই, হানিফ ভাইয়ের সাথে আসছে বড় ভাইয়ের নাম কি? হাবিব ভাই। আর আপনার নাম? মামুন ভাই। আর আপনার? আলামিন। আলামিন হচ্ছে আমাদের হানিফ ভাইয়ের ছোট ভাই। তো আলামিন ভাইও একটা ছোট মালা দেখতেছে, মালাটা আপনাদেরকে দেখে অসাধারণ একটি মালা। এটা 8.5 আনা 9 আনার মধ্যে আছে, ওজন হচ্ছে 6.5 গ্রাম। অসাধারণ মালাটি আমরা এখনো প্রাইস করি না, উনি দেখতেছে, অবশ্যই এটা নিবে, আমরা প্রাইস করে জানাবো। তো এই ধরনের সুন্দর সুন্দর মালাও আছে লাইট ওয়েটের মধ্যে, 8 আনার মধ্যে। তো এই হচ্ছে বিষয়। তো আলহামদুলিল্লাহ রেটটা মোটামুটি নিচের দিকে আসতেছে। রেট যদি আরো কমে যায় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। হানিফ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
খুশি আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক খুশি।
রেট কেমন দিছি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকের রেট অনেক খুশি।
হ্যাঁ, রেটে খুশি।
জি আলহামদুলিল্লাহ।
হালকা ওজনের মধ্যে সুন্দর সেটটা পাইছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে এটা পাই অনেক খুশি।
যারা আমার ভিডিও দেখে তারা আসতে পারে কিনা?
অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সবাই সোহাগ ভাইয়ের এখানে আসেন। শপ নাম্বার হচ্ছে সুগতানিয়া 125, ঠিক আছে?
125। যাক, ধন্যবাদ ভাইজান আপনাকে। আপনারা খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। মামুন ভাই না, মামুন ভাই বিয়ে করছেন তো? ইনশাল্লাহ মানে করবেন, আলহামদুলিল্লাহ করছি। যাক, মামুন ভাই আর এক বিয়ে করলো, আমরা স্বর্ণ দিব, আর বিয়ের বাকি রয়েছে আমাদের এখানে। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু মোটামুটি ভিডিও দেখি আসতেছে, তো আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারাও আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি, আপনাদেরকেও ভালো জিনিস এবং ভালো প্রাইসটা রাখবো। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।